হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। দেখো, আজকে নিয়ে চলে এসেছি আর একটি লাঞ্চ থালি। তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য আর এতটা ভালোবাসার জন্য। দেখো, আজকে একদম সিম্পল সাদামাটা খাবার দাবার নিয়ে চলে এসেছি। আর তোমরা কিন্তু কে কে আজকের লাঞ্চে খেলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না, ঠিক আছে? দেখো, এখানে আছে সবার প্রথমেই গরম গরম সাদা ভাত। আমরা ভেতো বাঙালি, তাই ভাতটা তো আমাদের মাস্ট থাকবেই, ভাত ছাড়া আমরা অসহায়, তাই না বলো? আর তার সাথে আছে দেখো, এখানে আছে থোর ভাজা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে থোর ভাজা। তোমরা কি এরকমভাবে থোর ভাজা খাও নাকি তোমরা অন্যভাবে খাও সেটা কিন্তু আমাকে জানিও। আর তোমরা যদি কেউ এইভাবে থোর ভাজা না খেয়ে থাকো, এইভাবে খেয়ে দেখো, খুব ভালো লাগে, অসাধারণ লাগে। শুধু শুকনো লঙ্কা আর সর্ষেটা একটু তেলের পরে ফোড়ন দিয়ে, থোরটা তো তোমরা আগের থেকেই লবণ মাখিয়ে একটু জল চিপে নিয়ে নিচ্ছ, আর তারপরে থোরটা কাঁচা লঙ্কাটা দিয়ে লবণ হলুদ দিয়ে ভাজবে, তাতেই দেখবে থোর ভাজা খেতে যে কী অসাধারণ লাগে, এইভাবে দারুণ লাগে। আর তোমরা কেমন করে ভাজো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এখানে আছে, আচ্ছা থোর কি হচ্ছে ভাজা ছাড়া আর অন্য কোনো রেসিপি হয়? অবশ্যই জানিও জানা থাকলে। আর এখানে আছে দেখো ডিমের ঝোল। বলে এই আলুগুলো দেখলে মনে হচ্ছে না পুরো ডিম। আমার এরকম আলু খেতে খুব অসাধারণ লাগে, খুব ভালো লাগে। ডিমের ঝোল করেছি, বেশ মানে ঝাল দিয়ে বেশ মশলা দিয়ে একটু ঝোল ঝোল করেছি। আর এই আলুগুলো ভাতের সাথে থেকে শুধুই যদি খাও কী যে অসাধারণ লাগে, দারুণ লাগে। আর দেখো ডিম তো দুটো নিয়েই নিয়েছি। এই দেখো আমার ডিম লাভার বন্ধুদের ডিমটা দেখে অবশ্যই মনে হচ্ছে যে একটু ডিম খেলে ভালো হতো। অনেকেই আছে যে খুব ডিম, আমি খুব একটা ডিমের ভক্ত না, কিন্তু খাই, ভালোই খাই। আর তার সাথে এখানে আছে দেখো টক দই, নিয়ে নিয়েছি টক দই। আজকে চাটনিও নেই মিষ্টিও নেই, রয়েছে টক দই, তাই আজকে টক দইটা দিয়ে খাবো লাস্টে।
চলো, দেখেছ আমার লাঞ্চ থালিটা আজকে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না, ঠিক আছে? সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you all, tata.